আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম কাশিনাথপুর বাজারে। পেঁয়াজ রসুন ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি প্রতিনিয়ত আসলে আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজকেও চলে আসছি কাশিনাথপুর বাজারে, আসলে দেখি পেঁয়াজের কীরকম দাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালোই আছেন না? আদলা পেঁয়াজ নিয়ে আইছেন মনে হচ্ছে না?
আছে আলহামদুলিল্লাহ। আদলা ফিজ নে, বড় ফিজি আর কি, আদলা মিশিলি আর কি।
কত করে দাম চাচ্ছেন এবং কত করে?
এ দাম চাচ্ছে 3800 3600 দাম বলছে, এই পর্যন্তই রয়েছে আর কি।
জি, এখনো বিক্রি করেন নাই? 3800 করে
না বিক্রি করছি, কিছু বিক্রি করছি 3800 3700, আর হ্যাঁ, আর এটা 3600 দাম বেচছি আর কি। এটা 3600, হ্যাঁ এটা বিক্রি করছি।
বেশি দাম হয়ে গেছে, কত বেশি দাম? 3600 করে বিক্রি করছেন, আর হলো 3800 করে চাচ্ছেন,
আর 3800 করে একটা বেচছি, বেচছি একটা।
3800 করে বিক্রি করছেন।
হ্যাঁ আজ বাজার এরকম 37 38 36 এরকম।
আজকের বাজার কি এইরকমই? 36। মন কাটা পেঁয়াজ যেটা লাগায় ওটা কত দাম?
ওটা আজকে 3000 3200 2800 এরকম।
সাঙে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে আপনার এখনো?
আর চাঙে পিস এখনো প্রচুর পরিমাণ পিস আছে এখনো।
ওই যে আমার এই বড় বার আগে বস্তাটা উঠে দেন, কারণ বস্তাটা না উঠে দিলে আসলে, হ্যাঁ উঠে দেন, উঠে দেন, বস্তাটা উঠে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিলে তো কথা বলা যাচ্ছে না। হ্যাঁ
আসলে বস্তা উঠেছে সরকারের দাম
আমরা এই 38 3700 বাজার থাকলে আমরা কৃষকদের লাভজনক খ্যাত হবি, কৃষকরা খুব খুশি।
মানে এইরকম দাম তো তাও সিজনে ছিল না, এই গত 2-3 8 হলো বাড়িছে।
হ্যাঁ হ্যাঁ, 2-3 8 বাড়িছে। আর আগে তো বাজার কম ছিল, এসব মানুষের কৃষকের তো আর অতটাই ছিল না।
আসলে এই দামটা থাকলে কি আসলে কৃষক নতুন করে আবার এবং আবাদ করার চিন্তা ভাবনা আবার নতুন করে করবে নাকি?
হ্যাঁ কৃষক বাঁচবে, কৃষক বাঁচবে এই দামটা থাকলে, আবার নতুন করে করবি,
তা এইরকম যেরকম দাম আছে আমাদের তো মন কাটা এখনো 2-3 মাস লাগবে উঠতে।
তা তো লাগবে, অবশ্যই লাগবে।
কৃষকের ঘরে কি 2-3 মাস পেঁয়াজ থাকবে নাকি বাইরে থেকে আবার পেঁয়াজ আমদানি করতে হবে?
বাইরের থেকে আমদানি করা লাগবে, এত বীজ কি আর আমার দেশে আছে নাকি এখন? আর এখন তো রাশ সিজন হয়েছে।
জি, আর আপনার ঘরে কয় মন আছেন বললেন?
আমার ঘরে এখন কত 20-30 মন থাকতে পারে।
তার মানে তো আমাদের 2 মাস যাবে না, যেহেতু আপনার ঘরে 20 পরিমাণ আছে আর একজনের ঘরেও এরকমই আছে, কারণ তাই তার 2 মাস যাবে না সারা বাংলাদেশে এরকম পেঁয়াজ থাকলে।
না না না, অবশ্যই ওইরকমই সবারই। না না, সারা বাংলাদেশে যে পিজের আছে ফিজিক্যাল বাংলাদেশে আমরা ঠেকতেছে না আমরা।
তার মানে লাস্টে আরো এক মাস তো যাবে নাকি?
তা তো যাবি, এক মাস তো পিস যাবি। আরো
এক মাস পরে আমাদের আসলে বাইরে থেকে পেঁয়াজ আমদানি করলেও করতে পারে,
আমদানি করলে করতে পারে, আর হ্যাঁ সরকারের বিষয় সেটা এখন।
কারণ পেঁয়াজ যদি না থাকে তাহলে তো সরকার আমদানি করবেই, কারণ আপনারা কৃষকদের ঘরে দিয়েই তো আসলে পেঁয়াজ, সরকারের ঘরে তার পেঁয়াজ থাকে না।
হ্যাঁ অবশ্যই। না না, সরকার তো পেঁয়াজ জন্ম না, আমরা জন্মাই, কৃষক সবাই কিনে নেয়, যারা চাকরিজীবী তারা কিনে নেয়, তারা খায়।
হ্যাঁ তাহলে জি, মন কাটা লাগাইছেন কয় বিঘে?
মূল কাটা বিঘে দেড়েকের মতো আছে,
বিঘে দেড়েকের মতো আছে। আলি পিস লাগাবেন না?
আলি পিস 2 বিঘা।
2 বিঘা। আলি পিসের বীজ কত করে এখন কেউ?
আলি পিসের বীজ তো না, দানা এখন 5000 4000 3000 2500, কোয়ালিটি বুঝে দাম।
কোয়ালিটি বুঝে দাম নাকি? কোয়ালিটি বুঝে দাম। আপনাদের এলাকা থেকে কি পানি নামছে, সারা আইছে না বা?
হ্যাঁ আমরা কিছু লোক চারাইছে, আমি চারা হাট নিই আর কি।
এখনো সারা হারেন নাই।
হ্যাঁ বৃষ্টির, ওই বৃষ্টির জন্যই তো দাম ইটে
আসলে বৃষ্টি হয়েছে কিছু সময়, যারা সারা আসলে বৃষ্টির কারণে আসলে লস গেছে নাকি, নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, নষ্ট যারা ছাড়াইছে তাদের কত করে ভালো হয়েছে, কত করে নষ্ট হয়েছে,
ওইভাবে যাচ্ছে নাকি?
ওইভাবেই যাচ্ছে এখন বর্তমান।
কত করে বেচলি?
বেচলাম হলো এটা 3600।
3600 করে বেচছে। কাকা আসসালামু আলাইকুম, কিনতেছেন না বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেচলাম 3700।
কত করে বিক্রি করছেন? 3700 করে। আজকে দাম কিরকম?
আজকে দাম 3700 3800 এরকম, 3500 3600 এরকম।
3700-3800 ভিতরে আছে। কাকা আপনার অভিজ্ঞতায় কি বলে, সামনে কি দাম বাড়তে পারে?
আমরা তো আশা করি যে বাড়বি।
আশা করেন বাড়বে। চাঙে এখন কিরকম পরিমাণ পেঁয়াজ আছে আপনার?
না, আমার বেশি নাই, ওই 8-10 মণ পিস আছে, 8-10 মণ।
তাও কিরকম আছে? 100-150 মনে হবে। ও 8-10 মনের মতো আছে। কাকা যে সবচেয়ে বড় পেঁয়াজ আছে না ছোট ছোট পেঁয়াজ?
ওই বড় দে ছোট দে আছে।
সব মিশিয়ে আছে।
হ্যাঁ, রসুন আছে, ওই মন 15-16 আছে।
রসুন কি আছে? রসুন কত বিঘা আছে? 15 মণ আছে। রসুনের দাম তো একদমই মনে হচ্ছে কম।
এখন কম কত তার বলতে পারলাম না, যেরকম দেখি নেই আছে না।
আরে দেখেন কম।
হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু চাপে আসেন, এদিকে আসেন। ভালো আছেন না? কিনে আসছেন হাটে?
হ্যাঁ, রসুন 1400।
হাটে কিনে আসছিলেন? রসুন কত করে বিক্রি করছে? 1400। তার মানে 1200 টাকা করে শুরু রসুন, 3000 টাকা দাম আছে, কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ, না 3000 টাকা নাই না।
3000 নাই, 2500, 2500 করে।
হ্যাঁ, 2500 উবের বাজার একারে
তারপরে যেটা আদলা ওইটা তো 2500 নাকি? যেটা বড় সবচেয়ে বড় ওটা 2500।
না, এক সবচেয়ে বড় 2500।
দাম আসলে এত কম থাকার কারণ কি রসুনের?
রসুনে কম কি থাকার কারণ সেটা তো আপনারাই বলেন।
আসলে বাইরে থেকে তো আর আমদানি করে নাই, বাইরে থেকে আমদানি করতে কৃষকের ঘরে কি প্রচুর পরিমাণ রসুন আছে?
এটা তো গাড়ি না, কৃষকের গাড়িতে এখন ঠেয়াতে তাই চলেই না রসুন। রসুন যে খুব আমদানি তাও না, দাম কম থাকার কারণ এটাই তো বুঝতেই নি
তাহলে পরে দাম কম থাকার কারণ কি? মানে রসুন তো ওই রকম ভাবে তাহলে ওঠেও নাই না।
না।
এখন পেঁয়াজ কিরকম ছিল আপনার সঙ্গে?
পেঁয়াজ কম, খুব কম আমাদের এলাকা,
এখন আছে না সঙ্গে আপনার?
আমাদের আর পেঁয়াজ নাই না।
এখন পেঁয়াজ নাই। মন কাটা লাগাইছেন?
মল কাটা লাগাইছি, বিঘে দেড়েক লাগাইছি,
কয় বিঘা লাগাইছেন? বিঘা দেখ, এক বিঘে কত মন কাটা লাগে?
এক বিঘে 8 মন, 8 মন, 7 মন, 10 মন,
8 মন করে মন কাটা লাগে। 7 মন লাগাই হয় কত মন পাবেন আপনি?
ওই 50 মন।
50 মন। এই 50 মন পাইলে সিজনের সময় যদি 1000 1200 1500 করে বিক্রি করেন তাহলে কি কিছু টাকা থাকবে?
হ্যাঁ, এই বাজার হলে থাকবে, 1000 টাকা হলে বেল থাকবে পারবে।
থাকবে না। আসলে
হ্যাঁ, আর এসের কম হলে থাকবে না।
সিজনের সময় যদি আপনি পেঁয়াজ 1 মন ঘরে রাখেন, এখন কয় কেজি পাচ্ছেন?
চেঞ্জ হয় 1 মন গরম লাগলে পরে বাঁচছে 30। পেঁয়াজ গরম লাগলে মূল কাটা তো লাগা না, পেঁয়াজ গরম লাগলে 2500 আছে।
হ্যাঁ, কত মন পাচ্ছেন? এখন 2500 পাচ্ছে।
হ্যাঁ
তারপরে অলরেডি হলো 1500 8 মন ঘাটতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ মন না, 1500 কাটতে হবে।
1500 অলরেডি ঘাটতি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যাক, ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসলে কথা বললাম আসলে কৃষক ভাইদের সাথে, সেটাই আজকের আপডেট বাজার জানানোর চেষ্টা করলাম।
রসুনের রসুনের বাজার খুব কম।
খুবই কম। রসুনের দাম আর কি বাড়ার সম্ভাবনা নাই?
একার হেরাম তো দেয় না,
আসলে দাম বাড়া সম্ভব না।
হেরাম সম্বাদ তো দেয় না।
আসলে কি কি করা যায় আসলে?
হ্যাঁ, এই
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? পেঁয়াজ কিনতেছেন না বিক্রি করতেছেন?
আমরা বেচলাম পিস।
বেচলেন। কত করে কিনতেছেন?
হ্যাঁ, বেচলাম আজকে, বেচলাম 3200 বেচছি।
কত করে বিক্রি করলেন? 3200 বিক্রি করলেন।
হ্যাঁ, 3800 বেচছি।
3800 করে 3200 করে বিক্রি করতেছেন।
হ্যাঁ
ওরা হাইস্ট বাজার 3800 নাকি?
হ্যাঁ, আর
হ্যাঁ।
দাম কি
তো হ্যাঁ
আর আমার মাল কেনা 4200, 4200, 41, 4200 কিনা।
4200 করে কিনছেন? আপনি কি 42?
আর ব্যাপারে আমি
আপনি ব্যাপারী, মানে 4200 করে কিনে 3800 করে বিক্রি করতেছেন।
বেচলাম হলো 800 করিয়া,
দাম তো দেখতেছি একবারে কম দেখতেছি।
দাম আছে এক প্রতি মনে আর 500 টাকা কাটলো, বুঝছেন?
জি, আসলে পেঁয়াজের আসলে যেরকম দাম দেখতেছি তাহলে তো আপনাদের লস লস
আজকে আমরা শেষ ভাই। হ্যাঁ, লস লস, আজ মেলা টাকা লস আমার, বুঝছেন?
তার মানে কৃষকদের কাছ থেকে আপনি 4200 করে কিনে 3800 করে বিক্রি করলেন, 400 টাকার লস মনে।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আর আমার খরচ আছে না।
তাহলে আজকের হাটে কিরকম দাম যাচ্ছে পেঁয়াজের?
আজকে ধরেন 36, 37, 38
70 37। আজ কিনতেছেন না বিক্রি করতেছেন? খালি বিক্রি করতেছেন।
আজ বিক্রি করছি।
আজ কিনবেন না আপনি?
হ্যাঁ, আজ কেনবো না, না।
আজ কিনবেন না। আর যে দাম দেখতেছে সামনে
হ্যাঁ, আমরা গ্রামে কিনি, গ্রামে কিনি, হাটে বিক্রি করি।
গ্রামে, ও আচ্ছা, আপনার গ্রামে হাটে বিক্রি করেন।
হ্যাঁ,
আপনার দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
এইটা তো আমরা জানি না দাদা, এখন কি হবে।
গ্রামের কৃষকের ঘরে কি আসলে পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে,
পেঁয়াজ থাকলে তো দাম কমবে না, আর যদি পেঁয়াজ না থাকে তাহলে অবশ্যই দাম কমবে।
কত পেঁয়াজ আছে, পেঁয়াজ আর কম নাই। ঠিক আছে, ঠিক আছে, দেখতেছেন না পেঁয়াজের আজকে পেঁয়াজের গা দিয়ে আজ অনেক পেঁয়াজ, আজ অনেক পেঁয়াজ আসছে।
আসলে ওই যেরকম পরিমাণ পেঁয়াজ অনেক পিঠ আসছে, এরকম পেঁয়াজ আমাকে আরো 2-3 মাস পাবো,
এরম মানে নিম্ন 15-20 দিন থাকবে এরকম।
15-20 দিন থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, 15-20 দিন যদি থাকে তাহলে তো আমাদের পরে আবার বাইরে থেকে আবার আমদানি করতে হবে পেঁয়াজ।
ওই 15-20 দিন আসে আবার ধরে আমার মন করা উঠে যাবি, নতুনটা আবার উঠবে।
মন করে উঠবে তো 15-20 দিন পর, তার মানে ও লাগানো শুরু করছে
হ্যাঁ, উঠবে। লাগাইলে শুরু কত করে যে এক মাস বয়স গেছে, এক মাস 35 দিন।
এক মাস পর, তাহলে এক মাস পর আমরা আর কিছুদিন পর পাচ্ছি তাহলে নাকি
হ্যাঁ হ্যাঁ, আর আপনার 15-20 দিন পর আপনার মন করা উঠবে।
উঠে যাবে।
হ্যাঁ,
রসুনের কিরকম দাম?
রসুনের দাম হলো আপনার 2000 2500, মানে 1500 থেকে 2500।
2000 টাকা, 15 থেকে 25, মানে কোয়ালিটি বুঝে দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বুঝে।
রসুনের দাম আসলে বীজ যত করে লাগাইছিল গত বছর 10,000 টাকা মন কিনে, এবার তো প্রচুর লস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন লাগা প্রচণ্ড লস। হ্যাঁ, রসুন লাগা প্রচণ্ড লস।
তারপরে এখন তো রসুন প্রচুর পরিমাণ রসুন আছে এখনো চাঙে দেখলাম
হ্যাঁ হ্যাঁ, এ তো 1500 থেকে 2500 টাকা।
2500 টাকা নাকি?
হ্যাঁ,
এখন এই হাটটা কি কি বারে লাগে কাশিনাথ?
এই হাট লাগালো বৃহস্পতিবার রোববার,
বৃহস্পতিবার রোববার দুইটা হাটে বড় নাকি?
দুটি হাটই বড়।
দুইটা হাটে বড়। আজকে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে?
আজকে আর এখানে আপনার 3 ডবল পিস উঠছে, 3।
3 ডবল পিস আছে তো
আর রোববার উঠছিল ধরেন এ 3 ভাগের 1 ভাগ, আর আজকে বৃহস্পতিবার আজকে 2 ভাগই বেশি, আজ 2 ভাগই বেশি।
একবার আর দুই ভাগে বেশি উঠছে। রোববারে কি রকম দাম ছিল?
রোববারে বেচছিলাম হলো আমরা 3500, 35 ওই।
3500 করে। আসলে আমাদের এই কাশিনাথপুর বাজারে কি বাইরে থেকে লোক আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে আসে, ব্যাপারে আসে, বাড়িতে পিস আসে না, কোনো ঝামেলা নাই আমার, না এটা কোনো খাদ্য নাই না।
বাইরে থেকে কিনে এবং বিক্রি করতে আসে না? কোনো ঝামেলা নাই তো নাকি? আর আমাদের হাতে কি খাজনা আছে? খাজনা নাই। এটা মনে আড়তদার কিছু হয়তো বা নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজকেও প্রতিনিয়ত কাশিনাথপুর বাজারে চলে আসছি আপডেট বাজার জানানোর জন্য। আসলে প্রত্যেক বৃহস্পতি এবং রোববারের দিন আমার কাশিনাথপুর হাট লাগে। দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন আপনারা চাইলে আসতে পারবেন।